হ্যাঁ, চুল না কাটলে হেলিকপ্টার দেবে না তোমাকে। দেখো গামাছি উঠে পড়ে গেছে।
বাসা নিয়ে গোসল করাই দিচ্ছি।
না, বাসায় যে স্নান করাবো এই জন্য স্নান করাই নাই। এই গামাছি উঠে গেছে।
দেখছো কত সুন্দর হইতেছে।
দেখছো কতগুলো আয়না মনা?
একটা
হ্যাঁ, গোনো তো কয়টা আয়না?
একটা দুটা তিনটা মা।
তিনটা। ভালো মতন গোনো কয়টা? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
এই যে কি বলছিলাম যে নড়লে মাসে কথা বলবো।
ও পা খুলবো? আচ্ছা পা খুলে দিছি।
শেষ। আবার এটা, হ্যাঁ আবার আবার এটা, হ্যাঁ হ্যাঁ এটা এই যে স্প্রে দিয়ে দিই, হ্যাঁ করে দিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে, নড়বা না। এটা কাটলেই তোমার চুল কাটা শেষ, ঠিক আছে? নড়বা না। তুমি হেলিকপ্টার নিবা না? হ্যাঁ তোমাকে হেলিকপ্টার দেবে, ঠিক আছে?
হুম, বড় নৌকা দেবে, বড় নৌকা। এই যে বাবারে
তো বাবা তোমাকে হেলিকপ্টার দিবে, ঠিক আছে? নড়বা না, হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ সুন্দর একটা দিব বানি? আচ্ছা ঠিক আছে, আর দিব না, এই যে আর দিব না।
সুন্দর বাবা, এটা স্প্রে দিয়েছে তোমাকে সুন্দর।
এই যে দেখ, এই দেখো এখন সুন্দর করে গাড়িটা দিব, ঠিক আছে? নড়বা না, হ্যাঁ নড়লে তোমাকে মানুষ পচা বলবে যে তুমি ভালো না, ঠিক আছে? এই যে কি বলছিলাম, একটু ভয় নাই, ঠিক আছে?
ভয় নাই, ভয় নাই, হয়ে গেছে। আর একটু আছে, আরে পাঁচ মিনিট লাগবে।
একটু ভয় নাই, শেষ তো, শেষ তো।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার চুল কাটা তো শেষ। তুমি যদি এখন নড়ো তাহলে তোমার মানুষে পচা বলবে না। এখন নড়া যাবে না, ঠিক আছে? শেষ, এই যে শেষ। হ্যাঁ তুমি গুড, ঠিক আছে?
আর একটু আছে, আর একটু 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 একটু, ভয় নাই, ভয় নাই।
নড়বা না, এই শেষ। আর ময়লাটা ফালা দিই, এই রাখো তুমি মাথাটা।
এইভাবে এইভাবে রাখো, আমি আছে না।